বন্ধুরা, আজ আবার মাদার কিচেন ব্লগ থেকে চলে এসেছি। একদম নতুন ধরনের একটা চিকেন করব। এই চিকেনটাকে আধ ঘন্টা আগে নুন নুন কালো জি নুন, গোলমরিচ, লেবু আর হলো লেবু, গোলমরিচ, নুন আর চাট মশলা দিয়ে মেখে রেখেছি। এই যে আমি ভুলে যাই মাঝে মাঝে, একদমই ভুলে যাই। এগুলো দিয়ে আধ ঘন্টা আগে মেখে রেখেছি। এবার তেলটা গরম হয়ে গেছে, তেলটার মধ্যে আলু ভেজেছি বলে কালারটা এরকম এসছে। এখন এগুলি ভেজে নেবো, মাংসগুলো ভেজে তুলে রাখবো। তারপর কী কী মশলা দিচ্ছি এক এক করে দেখাবো। হালকা করে এপিট ওপিট করে ভেজে তুলে রাখবো। আমার মাঝে মাঝে খুব গন্ডগোল হয়ে যায়, একদম ভুলে যাই, জানা জিনিস বলতে পারি না। তারপর এই যে ভাজবো, কড়া আছে ভাজবো। আর এই যে দেবো হলো আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা, টমেটো। এই পেঁয়াজটা বাটবো না, বাকি তিনটে চারটে জিনিস বাটবো। আর মশলা দেবো হলো নুন, হলুদ, রেড চিলি, গরম মশলার ফোড়ন, আর এটা হলো ধনে গুঁড়ো। আরও জিনিস দেবো, এটা পরপর দেখাচ্ছি। আমার মাংসটা ভেজে তুলে রেখেছি, এই যে ভেজে তুলে রেখেছি মাংসটা। এবার দিয়ে দেবো হলো তেজপাতা আর এই যে গরম মশলা ফোড়ন দিয়ে দেবো। ফোড়ন দিয়ে দিলাম। আর দিয়ে দেবো হলো পেঁয়াজ। পেঁয়াজটা হয়ে আসলে পরে তারপর যেই মশলাগুলো দেখিয়েছি, টমেটো, রসুন, আদা, লঙ্কা, ওইটা বেটে দিয়ে দেবো। পেঁয়াজটা আমার হাফ ভাজা হয়ে গেছে, পুরো ব্রাউন হয়নি, নরম হয়ে গেছে। এই যে এবার বাটা মশলাটা দিয়ে দিলাম। আদা, রসুন, পেঁয়াজ, একটুখানি পেঁয়াজ দিয়েছি, আর টমেটো আর কাঁচা লঙ্কা। আমার কাঁচা লঙ্কা পুরো রান্না, হ্যাঁ এই হলো। এই যে তারপর দিয়ে দেবো, যেহেতু মাংসের মধ্যে নুন দেওয়া ছিল, অল্প করে নুন দিয়েছি, নুন, হলুদ, রেড চিলি আর হলো এটা ধনের গুঁড়ো, জিরা না ধনের গুঁড়ো। তারপর কষিয়ে নিয়ে দেখাচ্ছি। কষাতে কষাতে আমি আলু দিয়ে দিয়েছি। আপনারা চাইলে আলু না দিলেও হয়, হ্যাঁ, যারা পছন্দ করে না আলু, আলু দেবেন না। আর যাদের ভালো লাগে আলু ছাড়া খেতেই পারে না মাংস, তারা আলু দেবে। আমি আলুটাকে ভেজে তুলে রেখেছিলাম, আর এই মাংসটা এখন দিয়ে দিচ্ছি। তারপর দশ মিনিটের মতো কষিয়ে নেব, নুন নিয়ে তারপর হালকা জল দেবো।
মাংসটা আমার পুরোই কষানো হয়ে গেছে। এবার এই যে বাটি ধোয়া জল দেবো, খুব ঝোল রাখবো না, হালকাই ঝোল থাকবে, মাখা মাখা থাকবে। আর এই যে জল দিয়ে দিচ্ছি, আর একটু ঢেকে দেবো। সেদ্ধ তো হাফেরও বেশি সেদ্ধ হয়ে আছে, মাংসও সেদ্ধ হয়ে আছে, আলুও সেদ্ধ হয়ে আছে। এবার আমি ঢেকে দেবো মাংসটাকে, ঢেকে আবার কিছুক্ষণ পরে আবার দেখাচ্ছি। মাংসটা আমার অনেকটাই হয়ে এসছে, সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো হলো টক দই, এই যে ফেটিয়ে রেখেছি টক দই দিয়ে দেবো, টক দই দিয়ে দেবো। আরেকটা আরেকটা উপকরণও আছে, এটা দেবো। এইটা আরও দশ মিনিটের মতো ফুটিয়ে তারপর ওইটা দেবো, দিয়ে ঢেকে রাখবো। এবার দিয়ে দেবো আমার, এবার দিয়ে দেবো হলো কচুরি কসুরি মেথি। এই যে আমি একটু হাতে ডলে নিয়েছি, ডলে নিয়ে এই যে দিয়ে দেবো। এটা কিন্তু দারুণ গন্ধ বেরিয়েছে, এখন ঢেকে রাখবো, আরও দারুণ গন্ধ বেরোবে। আমার রেসিপিটা হয়ে গেছে, একদম নতুন ধরনের মা মাংস রেসিপি, মানে চিকেনের রেসিপি। দেখুন, আর যদি কোনো দিক দিয়ে ভালো লাগে আমার মতো একবার করে খেতে পারেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমিও ভালো থাকলে সবসময় নতুন নতুন রান্না দেওয়ার চেষ্টা করব। আমার রেসিপিটা হয়ে।